আপনার ফেসবুক পেজের রিচ হঠাৎ কমে গেছে? পোস্ট করেও কোনো লাইক কমেন্ট নেই? সাবধান, হয়তো আপনার পেজ মিনিমাইজ হয়ে গেছে। ফেসবুকের একটা নতুন নিয়ম এসেছে, মিনিমাইজেশন পেনাল্টি। এর মানে যদি ফেসবুক মনে করে আপনার পেজ বারবার ভুল তথ্য ছড়ায়, কপিরাইট ভাঙে বা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে, তাহলে ওরা আপনার পেজকে মিনিমাইজ করে দেয়। মিনিমাইজ মানে কি? আপনার পোস্টগুলো কম মানুষকে দেখাবে, নোটিফিকেশান বা সাজেশানে পেজ দেখাবে না, এঙ্গেজমেন্ট হবে ভয়ানক কম। কী কারণে মিনিমাইজ হয়? চলুন দেখি কী কারণে আপনার পেজ মিনিমাইজের ফাঁদে পড়তে পারে। ১. কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভাঙা। ২. ফেক নিউজ বা মিস ইনফরমেশন শেয়ার করা। ৩. রিইউজ কন্টেন্ট বা কপিরাইট কন্টেন্ট। ৪. Engagement baiting. ৫. বারবার ফেক রিপোর্ট পেলে বা অডিয়েন্স কমপ্লেইন্ট করলে মিনিমাইজ হতে পারে। কিভাবে বুঝবেন আপনার পেজ মিনিমাইজ হয়েছে? আপনার ফেসবুক পেজে যান, পেজ থেকে সেটিংসে গিয়ে কোয়ালিটিতে যান। সেখানে দেখাবে this page content is being shown to fewer people. এটা দেখলে বুঝবেন আপনি ফাঁদে পড়েছেন। সমাধান কি? মিনিমাইজ থেকে বাঁচতে যা করবেন: শুধুমাত্র নিজের কন্টেন্ট ব্যবহার করুন, মিসইনফরমেশন বা ক্লিক বেইট এড়িয়ে চলুন, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভালো করে পড়ে নিন, পেজ কোয়ালিটি নিয়মিত চেক করুন। আর যদি মিনিমাইজ হয়ে থাকে আপিল করুন, ধৈর্য ধরুন, সময় লাগলেও ঠিক হয়ে যেতে পারে। আপনার পেজ সুরক্ষিত রাখুন, নিয়ম মেনে চলুন, তাহলেই পাবেন পুরনো সেই রিচ আর এঙ্গেজমেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।